Hello everyone, welcome back. আজকে আমরা ক্লাস ইলেভেন এনসিইআরটি বায়োলজির সর্বশেষ চ্যাপ্টার, যেটাকে Chemical coordination অ্যান্ড ইন্টিগ্রেশন বলি, সেই চ্যাপ্টারের সর্বশেষ টপিক যেটা হচ্ছে কি আমাদের Mechanism of Hormone Action, সেই টপিকটাকে আমরা আলোচনা করবো, যেটা নিটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। তো চলো শুরু করি আর কথা না বাড়িয়ে। That topic is mechanism of hormone action. Okay, mechanism of hormone action. তো এটা মনে রাখতে গেলে, এই টপিকটা মনে রাখতে গেলে আমাদেরকে আগে দেখে নিতে হবে যে হরমোনদের সোর্স অনুযায়ী ওরা কোথা থেকে তৈরি হচ্ছে সেটা অনুযায়ী আমরা হরমোনকে কি কি ভাগে বা কি কি প্রকারে ভাগ করতে পারি। আমাদের প্রথম হেডিং আমরা যেটা করব সেটা হচ্ছে ক্লাসিফিকেশন অফ হরমোন। খুব ভালো করে খুব মন দিয়ে দেখো যে আমরা হরমোনকে কি কিভাবে ভাগ করতে পারি। Classification of hormones mainly based on their sources, ঠিক আছে? তো এখানে আমাদের প্রথম একটা ক্যাটাগরি আমি নেব, সেটা হচ্ছে আমাদের আয়োডিনেটেড হরমোন। আয়োডিনেটেড হরমোন মানে যে হরমোনগুলো হচ্ছে আয়োডিন ডেরিভেটিভ, এগুলো হরমোন আয়োডিন থেকে সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে আয়োডিনেটেড হরমোনের নাম কি? আয়োডিনেটেড হরমোন আমাদের বাড়িতে যেটা আছে সেটার নাম হচ্ছে থাইরক্সিন। তাহলে কি মেনলি এনসিইআরটির কথা বলতে গেলে T three and T four, triiodothyronine এবং টেট্রাআয়োডোথাইরোনিন, এটা হচ্ছে আমার iodinated derivative hormone. Next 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 আমাদের কি হরমোন আসছে, সেটা হচ্ছে স্টেরয়েড হরমোন। মানে এই হরমোনগুলো হচ্ছে আমাদের স্টেরয়েড ডেরিভেটিভ, ঠিক আছে? স্টেরয়েড ডেরিভেটিভ। স্টেরয়েড হরমোনের মধ্যে এক্সাম্পল যদি আমরা দেখতে চাই, কার এক্সাম্পলস আসবে, তাহলে মনে রাখতে হবে আমাদের গোনাডস থেকে যেগুলো হরমোন আছে, গোনাডাল হরমোন, ঠিক আছে? যেমন টপ টেস্টোস্টেরন, এস্টেরন থেকে বুঝতে পারছো স্টেরয়েড, ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরন, এই তিনটে হরমোন হচ্ছে আমার স্টেরয়েড হরমোন, ঠিক আছে? আরেকটা হরমোন আছে স্টেরয়েড হরমোন, that is যে হরমোনটা আমাদের সিক্রেট হয় কোথা থেকে, অ্যাড্রেনাল কর্টেক্স থেকে, ঠিক আছে? কর্টিকোস্টেরয়েড যেগুলো বলি, কর্টিকোস্টেরয়েড। এই এটা হচ্ছে আমার স্টেরয়েড হরমোন। এটা একটা ক্যাটাগরি গেল। সেকেন্ড ক্যাটাগরিতে আমরা দেখবো হরমোনের নাম, একটা হচ্ছে amino acid derivative, amino acid derivative hormone. Examples কি আছে? গ্ল্যান্ড অনুযায়ী মাথায় রাখবো আমরা। এখানে অ্যাড্রেনাল কর্টেক্স দেখলাম, এবার একটা মেম্বার হচ্ছে অ্যাড্রেনাল মেডুলা। অ্যাড্রেনাল মেডুলা থেকে কি কি হরমোন সিক্রেট হয় আমরা জানি, অ্যাড্রেনাল মেডুলা থেকে সিক্রেট হয় অ্যাড্রেনালিন, এটাকে এপিনেফ্রিন বলি, এবং নর অ্যাড্রেনালিন বা নর এপিনেফ্রিন। সেকেন্ড আর একটা এখান থেকে এই ক্যাটাগরি হরমোন আছে, that is from pineal gland. কে বলবে তাড়াতাড়ি কমেন্টে লেখো, পিনিয়াল গ্ল্যান্ডের হরমোনের নাম কি? পিনিয়াল গ্ল্যান্ড হরমোনের নাম হচ্ছে মেলাটোনিন, ঠিক আছে? স্লিপ সাইকেল নিয়ন্ত্রণ করা হরমোন। এটা একটা ক্যাটাগরি গেল। নেক্সট অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ গেল। Fourth one is our protein derivative.
যে হরমোনগুলো প্রোটিন থেকে তৈরি, প্রোটিন থেকে সৃষ্টি, প্রোটিন যাদের উৎস, যাদের মেনলি পরিকাঠামো প্রোটিন দিয়ে তৈরি, তাদের নাম। প্রোটিন ডেরিভেটিভ হরমোনের সংখ্যা সব থেকে বেশি, তাহলে মনে রাখতে গেলে আমরা মনে রাখতে পারি ঠিক এইভাবে, অল হরমোন অল ফ্রম কোথা থেকে? অল ফ্রম পিটুইটারি, পিটুইটারি যা যা হরমোন আছে, অল ফ্রম হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাসের যা যা সিক্রেশন আছে, যেমন আর একটা আমার এডিএইচ আমি মেনশন করতে পারি এখানে আলাদাভাবে, ঠিক আছে, হয়ে গেল। আর যা যা আর বাকি এডিএইচ এবং এবং আদার্স যা যা আছে হাইপোথ্যালামাসে, বেশি আর যাচ্ছি না ডিটেলসে। আর কি আছে? পিটুইটারি, হাইপোথ্যালামাস, প্যানক্রিয়াসের যে আমাদের ইনসুলিন আছে, ঠিক আছে। আর কি থাকলো? পিটুইটারি গেল, হাইপোথ্যালামাস গেল, প্যানক্রিয়াস গেল, আর কি কেউ বাকি থাকছে? থাইমাস থেকে যা সিক্রেট হয় থাইমোজিন, প্যারাথাইরয়েড থেকে সিক্রেট যে হয় প্যারাথরমোন, পিটিএইচ, ঠিক আছে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে। তো এই যে হরমোনগুলো আমি নাম এখানে লিখলাম, এরা হচ্ছে চার টাইপের আমার হরমোন। কেন ক্লাসিফিকেশন আগে দেখে নিলাম। এইবার হচ্ছে আসল গল্প। এই ধারের যে দুটো হরমোনের আমি ক্যাটাগরি করেছি, আর মাঝখানে আমি করে দেবো একটা ডিভাইডার। এই সাইডে যে হরমোনগুলো বলেছে আয়োডিনেটেড হরমোন এবং স্টেরয়েড হরমোন, এদের এক রকমের মেকানিজম। আর এই অ্যাড্রিনাল মেডুলার বা অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ যে হরমোন আছে এবং যারা প্রোটিন ডেরিভেটিভ হরমোন আছে, এদের কার্যকলাপ একরকম। তো দুটো ডিফারেন্ট, এরা একই রকমের কাজ করে, এরা এরা একই রকম কাজ করে, ঠিক আছে, এবং এরা এরা একই রকমের কাজ করে। এই কারণে আমরা আগে ক্লাসিফিকেশন দেখে নিলাম। আর এই ক্লাসিফিকেশনের ওয়াইজই তোমাকে মাথায় রাখতে হবে এক্সাম্পল গুলো, কারণ পরীক্ষায় তোমাকে ক্লাসিফিকেশন হয়তো কোশ্চেন জিজ্ঞেস করবে না, পরীক্ষায় কোশ্চেন জিজ্ঞেস করা হবে যে এই পার্টিকুলার এইভাবে কাজ করছে, তাহলে এটা হরমোন কিসের এক্সাম্পল, মানে এই হরমোনটা তাহলে কিভাবে কাজ করে, একটা নাম দিয়ে দিল তোর প্রজেস্টেরনের অ্যাকশন অফ মেকানিজম কি, তখন তুমি মনে রাখবে প্রজেস্টেরন কি ক্যাটাগরিতে আছে, স্টেরয়েড, তাহলে স্টেরয়েড কি কাজ করে আমরা এবার দেখবো। তো এরা যারা আছে এরা যারা আছে এরা হচ্ছে makes their own path, makes their, যেটা কথা বলছে এখন সেটা কথা শুধু দেখো, তারপরে বলছি যে কিসের কথা বলছি, পাথ, পাথ মানে কিসের কথা বলছি। আর এরা যারা আছে কান্ট মেক্স ওন পাথ, এরা নিজের পথ নিজে তৈরি করতে পারে না। মানে খানিকটা মেকানিজমটাকে এইভাবে মনে করতে পারো যে তোমার বাড়িতে কিছু এমন লোকজন আছে তা যারা তোমাদের খুব ক্লোজ, কিছু ফ্যামিলি মেম্বার্স, মানে ফ্যামিলি ক্লোজ নিয়ার ফ্যামিলির লোক হতে পারে, যেমন ধরো তোমার তোমার কোনো জেঠু, তোমার মামা, খুব ক্লোজ লোক, খুব ক্লোজ কোনো আঙ্কেল, খুব ক্লোজ কোনো ফ্রেন্ড, যে তোমার বাড়িতে প্রায় অনবরত আসে, খুব কাছের সম্পর্ক, এটা একটা ক্যাটাগরির লোক গেল। আর ধরো তোমার বাড়ির একটা ডেলিভারি বয়, ঠিক আছে, তোমার বাড়ির একটা ডেলিভারি বয় যে কোনো একটা পার্সেল নিয়ে আসে, নতুন নতুন লোক নতুন নতুন কিছু ডেলিভারি করতে আসে, তো সে তোমার হয়তো পরিচিত নয়, তুমি ডেফিনেটলি অপরিচিত লোক, তুমি সেভাবে ট্রাস্ট করবে না, তুমি তোমার পুরো বাড়ির মধ্যে তোমার বেডরুমের মধ্যে তার অ্যাক্সেস কিন্তু তাকে দেবে না। কিন্তু যখন সে পরিচিত ব্যক্তি আসে, হতে পারে সে ব্যক্তি যে খুব ক্লোজ ব্যক্তি, যে তোমার বাড়ি অনবরত আসে, সে হয়তো তোমার বাড়িতে বেলও দেবে না, তোমার বাড়ি খোলা থাকলে গেট খোলা পেলে পুরো ভেতরে প্রবেশ করবে, ঠিক আছে? ইভেন খুঁজতে খুঁজতে তোমার কাছে বেডরুমে প্রবেশ করতে পারে। তোমাকে কিছু একটা জানানোর, কিছু একটা দেওয়ার ব্যাপার থাকলে সে ডিরেক্টলি জিনিসটা নিয়ে গিয়ে তোমার হাতে গিয়ে ধরাবে ভেতরে গিয়ে। এরকমটা নয় সবসময় যে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবে, কারণ খুব ক্লোজ। তো এই যে ক্যাটাগরির লোক যারা আছে, আয়োডিনেটেড হরমোন এবং স্টেরয়েড হরমোন, এরা হচ্ছে সেই ভিআইপি লোক, সেই ক্লোজ লোক, সেই তোমার পরিবারের নিজস্ব লোক, যাদের পুরোপুরি অ্যাক্সেস আছে তোমার বাড়ির মধ্যে, মানে তোমার কোষের মধ্যে। ওরা অনায়াসে কোষের মধ্যে নিজে নিজে পুরোটাই প্রবেশ করে যেতে পারে এবং শুধু কোষই নয়, কোষের মধ্যে প্রবেশ করে নিউক্লিয়ার মেমব্রেন অব্দি প্রবেশ করে পুরো তোমার জিন্সে গিয়ে তোমার জিন্সে গিয়ে চেঞ্জেস করতে পারে, জেনেটিক্সে গিয়ে চেঞ্জেস করতে পারে। কিন্তু এই যে আমি ক্যাটাগরির কথা বললাম, এরা অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ এবং প্রোটিন ডেরিভেটিভ, এরা ধরতে পারো স্যার সেই ডেলিভারি বয়, যাদের অতটা অ্যাক্সেস নেই, তারা কিন্তু তোমার পুরো বডির মধ্যে গিয়ে ভেতরে গিয়ে প্রবেশ করতে পারে না। এরা হেল্প নাই কোনো কিছু জিনিস পৌঁছানোর জন্য। তোমার কোনো পার্সেল আসে তোমার ভাইয়ের হাতে, তোমার দাদার হাতে, তোমার বোনের হাতে, কারো হাতে ধরিয়ে দিল, বা তুমি থাকলে তোমার হাতে ধরিয়ে দিল, কিন্তু someone will be there in the gate, কেউ গেটে প্রেজেন্ট আছে। এবার আমি এটা মুছি মুছে নিয়ে তারপর দেখাচ্ছি এই দুটো ক্যাটাগরি কিভাবে অ্যাকশন করে সেটা। ওয়ান। তো চলো এবার দেখে নিই তাহলে দুটো আমাদের ডিফারেন্ট ক্যাটাগরি যে হরমোনসরা রয়েছে, একটা protein and amino acid derivative এবং একটা আয়োডিনেটেড বা স্টেরয়েড হরমোনসরা রয়েছে, তাদের যে ডিফারেন্ট Mechanism of action রয়েছে সেটা কি, সেটা আমরা দেখে নেবো। চলো ঝটপট তাকাও এদিকে যে কি হয় অ্যাকচুয়ালি। তো প্রোটিন যারা ডেরিভেটিভ রয়েছে তাদের ক্ষেত্রে কি হয়, তো বললাম যে এদের ডিরেক্ট অ্যাক্সেস নেই, এরা হচ্ছে সেই ডেলিভারি বয়, তাদের ডিরেক্ট অ্যাক্সেস নেই। তাহলে এদের ক্ষেত্রে ধরো তোমার কেমন থাকে এরকম লিপিড, ওকে, ধরো এটা তোমার হচ্ছে সেল মেমব্রেন, কোষ মেমব্রেন, আর আমাদের সেল মেমব্রেন কেমন থাকে, বাইলিপিড মেমব্রেন, রাইট? এটা হচ্ছে তোমার lipid bilayer membrane, cell membrane, hydrophobic tail, hydrophilic head and hydrophobic tail, okay. এটা হচ্ছে লিপিড বাইলেয়ার, এটা কি? এটা হচ্ছে লিপিড বাইলেয়ার, জানো সেল মেমব্রেন। আর এক্স্যাক্টলি লিপিড বাইলেয়ার থাকার কারণেই এই যে প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড যারা রয়েছে, এই প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড গুলো they are they don't dissolve or dissolute, এরা এটাকে ডিসলভ করে বা ডিসলিউট করে ভেতরে ডিরেক্ট প্রবেশ করতে পারে না। তো ধরো এবার আমার প্রোটিন ডেরিভেটিভ হরমোনটার আমি ছবি আঁকছি, এরকম টাইপের আমার কাছে একটা হরমোন রয়েছে, ঠিক আছে? এইটা হচ্ছে আমার সেই হরমোন, এটা হচ্ছে আমার সেই অ্যামিনো অ্যাসিড ওয়ালা হরমোন। এই হরমোনটাকে এই যে আমার সেল মেমব্রেন ড্র করলাম, সেল মেমব্রেন রিসেপ্ট করার জন্য এটা হচ্ছে আমাদের হরমোন রিসেপ্টর। হরমোন রিসেপ্টরটা খুব স্পেসিফিক হয়, এই যে হরমোন রিসিভ করার জন্য অ্যাভেলেবেল সেটা হরমোনকে রিসিভ করবে। তো এই হরমোনটা কি হবে, এখানে এসে আলটিমেটলি বসবে। আমি এখানে এসে বসিয়ে দিলাম, ধরো যে এরকম টাইপের এই হরমোনটা এখানে এসে বসে গেল, এটা হচ্ছে আমার হরমোন রিসেপ্টর। তাহলে হরমোন রিসেপ্টর এসে যখন হরমোনটা বসে গেল, তখন যেটা জিনিস তৈরি করলো আলটিমেটলি, এটাকে আমরা বলি hormone receptor complex, hormone receptor complex. এবার একটা কথা বলো, এই রিসেপ্টরটা কোষ পর্দা একদম সেল মেমব্রেনের উপর বসে আছে, বাইরের দিক করে আছে, সেলের ভেতরে নেই, সেলের বাইরে আছে, যে কারণে আমরা এটাকে বলি extra cellular receptor, extra cellular receptor, কারণ ওটা সেলের বাইরের দিকে প্রেজেন্ট আছে, ভেতরের দিকে কিন্তু নেই। এই হরমোনটা যখন এখানে এসে বসলো, হরমোন রিসেপ্টর কমপ্লেক্স যখন তৈরি করলো, তখন কিন্তু ডিরেক্ট অ্যাক্সেসের ভেতরে প্রবেশ করতে পারছে না। এ কি করে, এ ভাই এখানে একটা প্রথম এটা কমপ্লেক্স তৈরি হওয়ার পরে রেসপন্স অন জেনারেট হয়, রেসপন্স অন এখানে জেনারেট হয়। এই রেসপন্স অনের দরুন যে ঘটনাটা ঘটে সে ঘটনাটা কিছুটা এরকম। এই রেসপন্স অন যখন জেনারেট হলো, তখন রেসপন্স অন কি করবে ultimately, they will generate they will generate some kind of secondary messengers. এরা কিছু সেকেন্ডারি মেসেঞ্জার্স, বার্তাবাহকের হেল্প নেবে, এদের ডিরেক্ট অ্যাক্সেস নেই, বাড়ির অন্য কোনো লোককে দিয়ে ডেকে তারপর ভেতর দিকে প্রবেশ করবে। সেকেন্ডারি মেসেঞ্জার্স এর এক্সাম্পলটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে সাইক্লিক এএমপি, ঠিক আছে, সিএ টু প্লাস এবং ইনোসিটল ফসফেট আইপি থ্রি, ঠিক আছে, ইনোসিটল ফসফেট এক্সেট্রা। এই তিনটে নাম মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এক্সাম্পলগুলো। এগুলো হচ্ছে সে সেকেন্ডারি মেসেঞ্জার, যারা এবার এই হরমোন রিসেপ্টর কমপ্লেক্স থেকে রেসপন্স যেটা জেনারেট হলো সেই রেসপন্সটাকে এরা এবার নেবে। নাও they will, এরা এবার they will carry carry forward. এবার এরা হরমোনের ইনফরমেশনটাকে নিয়ে ভেতরের দিকে নিয়ে যাবে, ভেতরের দিকে নিয়ে যাওয়ার পরে আলটিমেটলি কি হবে, বায়োকেমিক্যাল রিয়াকশন হবে, এবং সেখান থেকে যেটা উদ্দেশ্য হরমোনটা এসেছিল সেই উদ্দেশ্যটাকে সাধন করার জন্য যেটা ফিজিওলজিক্যাল রেসপন্স জেনারেট হওয়া উচিত, চেঞ্জেস আসা উচিত, আর চেঞ্জেস, সেই ফিজিওলজিক্যাল চেঞ্জেসটা আসবে। এইভাবে কাজ করে আমার এই protein and amino acid derivative হরমোনটা। তো প্রথম কথা এখানে যেটা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে এদের ক্ষেত্রে এরা যেটা থাকে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার extra cellular receptor, extra cellular receptor, ঠিক আছে, এটা হচ্ছে এক্সট্রা সেলুলার রিসেপ্টর। এইভাবে এদের ক্ষেত্রে কাজটা হয়। তাহলে আয়োডিনেটেড বা স্টেরয়েড ডেরিভেটিভের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে গল্পটা খানিকটা আলাদা হয়ে যায়। কি হয় সেটা দেখে নিই একবার আমরা। ধরো আয়োডিনেটেড হরমোনটা হচ্ছে আমার সেই, এটা হচ্ছে একটা আয়োডিনেটেড হরমোন, এটা হচ্ছে আমার একটা আয়োডিনেটেড হরমোন, আর এটা হচ্ছে আমার Cell membrane. Sell মেমব্রেনে কি থাকবে? লিপিড বাইলেয়ার মেমব্রেন থাকবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যা, ছেলে পেলের বেশি এখন ওয়েট করার ক্ষমতা নেই। দেখো দশ সেকেন্ড এগানো হয়ে গেল, কি কুড়ি সেকেন্ড এগালে এগাচ্ছ ভিডিও তো, তাই তো না? আরো এগাও, আরো এগাও, এগিয়ে দাও। টিকটক আর রিলস দেখে তো মাথায় গেছে, ভিডিওটা এগিয়ে দাও আরো, ঠিক আছে। এটা হচ্ছে আনইউনাইটেড হরমোন, এটা হচ্ছে আমার লিপিড বাইলেয়ার মেমব্রেন। এই লিপিড বাইলেয়ার মেমব্রেনে এইটাকে রিসিভ করার জন্য কোনো রকম রিসেপ্টর প্রেজেন্ট থাকবে না। Direct they have the access, এরা খুব ক্লোজ লোক, এরা হচ্ছে তোমার বাড়ির ভিআইপি লোক, ঠিক আছে, খুব ক্লোজ লোক, দে আর ক্লোজ, খুব কাছের মানুষ, এদের তোমার বেডরুম অফ the access রয়েছে, যে কোনো মুহূর্তে ভেতরে প্রবেশ করে যেতে পারে, এদের কোনো চাপের ব্যাপার নেই। তাহলে এরা কি করবে? ডিরেক্টলি ভেতরে প্রবেশ করবে, ভেতরে প্রবেশ করে this is your this is your nuclear membrane, nuclear membrane, এরা নিউক্লিয়ার মেমব্রেন অব্দি প্রবেশ করে, ঠিক আছে, নিউক্লিয়ার মেমব্রেন অব্দি প্রবেশ করে। নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে এখানে ভেতরে এদের কোনো, এখানে নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে নিউক্লিয়াস এদের এখানে ধরো কোনো রিসেপ্টর প্রেজেন্ট আছে, নিউক্লিয়াসের মধ্যে রিসেপ্টর প্রেজেন্ট আছে, একদম নিউক্লিয়াসের মধ্যে এদের রিসেপ্টর প্রেজেন্ট আছে। আর যেহেতু নিউক্লিয়াসের মধ্যে এদের রিসেপ্টর প্রেজেন্ট আছে, তো এরা গিয়ে ডিরেক্টলি নিউক্লিয়াসের মধ্যে কি থাকে আমরা জানি, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে আমরা জানি, বলো বলো বলো, নিউক্লিয়াসের মধ্যে থাকে ডিএনএ। ডিএনএটা খারাপ হয়ে গেল, ডিএনএটা এত বেশি খারাপ হলো যে আমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারলাম না, আমি আবার এটাকে হাতে মুছে দিচ্ছি, I will draw it again. খারাপই হলো আবার, যাই হোক, নিউক্লিয়ার মেমব্রেন এবার ডিরেক্টলি এখানে ধরো ডিএনএ এর মধ্যে এসে এখানে এসে হরমোনটা বাইন্ড করছে, ডিএনএ এর মধ্যে এসে বাইন্ড করছে একদম। এগুলো হচ্ছে Intracellular Receptors. প্রথম ডিফারেন্স এই দুটোর মধ্যে, এটা ছিল এক্সট্রা সেলুলার রিসেপ্টর, এটা হচ্ছে ইন্ট্রাসেলুলার রিসেপ্টর। এবার যখন ডিএনএ তে বাইন্ড করলো, ডিএনএ তে বাইন্ড করার ফলে হবে কি, এখানে জিন্সের মধ্যে চেঞ্জেস আসলো। জিন্সের মধ্যে চেঞ্জ আসা মানে কি, এখান থেকে এবার যেটা এমআরএনএ তৈরি হবে, সেই এমআরএনএটা মডিফাইড এমআরএনএ, যেমন রেসপন্স গেল তেমন মডিফাইড এমআরএনএ। এই মডিফাইড এমআরএনএ থেকে যেটা প্রোটিন তৈরি হবে, প্রোটিন তো আমাদের বাহ্যিক রিফ্লেকশন, সে প্রোটিনটা হয়ে গেল মডিফাইড প্রোটিন। মানে এইভাবে আলটিমেটলি যেটা উদ্দেশ্য ছিল সেই ফিজিওলজিক্যাল চেঞ্জেসটা এভাবে বডিতে আলটিমেটলি আসবে। সেটা যেমন গ্রোথ হোক, সেটা ডিফারেন্সিয়েশন হোক, সেল গ্রোথ হোক, এভাবে ফিজিওলজিক্যাল রেসপন্সটা এখানে জেনারেট হয়। ওকে, তো পুরোপুরি বুঝতে পারছো এখানে নিউক্লিয়ার চেঞ্জেস হয়ে থাকে, এখানে পুরোপুরি নিউক্লিয়ার চেঞ্জেস হয়।
নিউক্লিয়ার চেঞ্জেস হয়, বাট এদের ক্ষেত্রে কোনো there is no nuclear changes. Comparative ভাবে করলাম বোর্ডে যাতে করে তোমাদের খুব ভালো করে মনে থাকে। তাহলে এবার এখান থেকে তোমাদের যাই কোয়েশ্চেন আসুক, যেভাবে কোয়েশ্চেন আসুক, তোমরা কিন্তু খুব অনায়াসে কোয়েশ্চেনগুলো বুঝে অ্যান্সার করতে পারবে। এবার যদি কোয়েশ্চেন আসে যে কোন হরমোনের ক্ষেত্রে সেকেন্ডারি মেসেঞ্জার জেনারেট হবে, তাহলে হরমোনের এবার চারটা আমরা হরমোনের নাম দিয়ে দিল, তিনটে হরমোনের এক্সাম্পল থাকলো স্টেরয়েড এবং আনইউনাইটেড, একটা হরমোন থাকলো যেটা অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ বা প্রোটিন ডেরিভেটিভ। এবার যেটা অ্যামিনো অ্যাসিড বা প্রোটিন ডেরিভেটিভ হরমোন তাদের ক্ষেত্রে সেকেন্ডারি মেসেঞ্জার জেনারেট হয়, এদের ক্ষেত্রে হবে না। তোমাকে এদের এক্সাম্পল গুলো মাথায় রাখতে হবে, কারণ অ্যামিনো অ্যাসিড বা প্রোটিন ডেরিভেটিভ দিয়ে ডিরেক্ট কোয়েশ্চেন দেবে না, কোয়েশ্চেন দেবে হরমোনের নাম দিয়ে। হরমোনের নাম থেকে তোমাকে ধরে ফেলতে হবে এক্স্যাক্টলি এই হরমোনটা কিসের এক্সাম্পল, কোন ক্যাটাগরিতে পড়ে। যার কারণে আগে আমি আগের স্লাইডে খুব ভালো করে দেখালাম যে কোনটা ক্যাটাগরিতে পড়ে। সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট আর দারুণ একটা কনসেপ্ট, নিটের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। খুব ভালো করে দেখো, কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একবার কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অনেক এফোর্ট লাগে ভিডিও তৈরি করতে। Thank you so much, take care, keep studying, keep hustling, crack NEET.